আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে এখনো বড় ধরনের যুদ্ধ। যুক্তরাষ্ট্রের রণতরীতে আবার ইয়েমেনের হামলা শুরু। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের রণতরীতে আবার ইয়েমেনে হামলা। আরো থাকছে ইরান ইয়েমেনের কাছাকাছি পারমাণবিক বোমারু বিমান মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি, বাড়ছে উত্তেজনা। গাজায় বিস্তৃত এলাকা দখল করতে সামরিক অভিযান বাড়াচ্ছে ঘোষণা ইসরায়েলের। গাজা পরিস্থিতি জড়িত সব পক্ষকে যুদ্ধবিরতি বিষয়ক আইন মেনে চলতে হবে জানালো যুক্তরাষ্ট্র। আমেরিকা ভুল করলে পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে যাবে ইরান। আরো থাকছে মধ্যপ্রাচ্যে আরো রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, বাড়ছে উত্তেজনা, যুদ্ধের আশঙ্কা। এবং সর্বশেষে জানিয়ে দিব রাশিয়ার সমর্থনে উত্তর কোরিয়া, ইরান এবং চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। তাহলে এখন বিস্তারিত। যুক্তরাষ্ট্রের রণতরীতে আবার ইয়েমেনের হামলা। ইয়েমেনে আর্মস ফোর্স যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে মিসাইল ড্রোন হামলা চালিয়েছে। এ হামলা হয়েছে রণতরীটি যখন লোহিত সাগর পাড়ি দিচ্ছিল ঠিক তখন। বিষয়টি নিশ্চিত করেছেন মিলিটারি একজন মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান যে শেষ চব্বিশ ঘন্টায় এটি তাদের তৃতীয় হামলা। শত্রু অবস্থানের বিরুদ্ধে এমন পদক্ষেপের অংশ এটি। এই উত্তেজনা বেড়ে যায় যখন মার্কিন যুক্তরাষ্ট্র সানা সাদা হুদাইদা একাদশ বিমান হামলা চালায়, সেখান থেকে তিনজন বেসামরিক নাগরিক নিহত হন। এদিকে লোহিত সাগর জুড়ে তাই এখন নতুন উত্তেজনা দেখা যাচ্ছে। ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলন হুঁশিয়ারি দিয়েছে, যতদিন জায়নিস্টের শাসন ব্যবস্থা গাজা অবরুদ্ধ করে রাখবে ততদিন জাহাজ দখলকৃত ভূখণ্ডে হামলা চলবে। ইয়ামেনিরা ফিলিস্তিনের সংগ্রামের প্রতি তাদের পূর্ণ সমর্থন ঘোষণা করেছে, বিশেষ করে সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে। ওই দিন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন অপারেশন আল আকসা স্টর্ম নামে এক পাল্টা অভিযান চালায়, যা দখলদার শাসনের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হয়ে ওঠে। সূত্র পার্স টুডে। ইরান ইয়েমেনের কাছাকাছি পারমাণবিক বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। আবার মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে ভারত মহাসাগর ডিয়েগো গার্সিয়া দ্বীপে অবস্থিত একটি সামরিক ঘাঁটিতে পারমাণবিক বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র, যা ইয়েমেন বা ইরান আক্রমণের জন্য যথেষ্ট কাছাকাছি। বুধবার পেন্টাগন এ তথ্য নিশ্চিত করেছেন, খবর রয়টার্সের। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ পেন্টাগনের যৌথ বাহিনী উপদেষ্টা শক্তি বাড়ানোর জন্য অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছেন। পেন্টাগনের সংক্ষিপ্ত বিবৃতিতে নির্দিষ্ট বিমানগুলোর কথা উল্লেখ করা হয়নি, তবে মার্কিন কর্মকর্তাদের মতে অন্তত চারটি বি টু বোমারু বিমান মার্কিন যুক্তরাজ্যের যৌথ সামরিক ঘাঁটিতে স্থানান্তরিত হয়েছে, যা ইয়েমেন বা ইরান আক্রমণের জন্য যথেষ্ট কাছাকাছি। এদিকে পেন্টাগনের মুখপাত্র শাউল পার্লেন বিবৃতিতে বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র তার অংশীদাররা দায়িত্বের ক্ষেত্রে আঞ্চলিক নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরো যোগ করেন, সচিব হেগসেথ স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে যদি ইরান বা তার প্রতিনিধিরা আমাদের কর্মী বা স্বার্থকে হুমকি দেয়, তবে যুক্তরাষ্ট্র আমাদের জনগণকে রক্ষা করার জন্য সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেবে। বিটি বোমারু বিমানগুলো পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং বিমান বাহিনীর মোট বিশটি এরকম বিমান রয়েছে যা সাধারণ সতর্কতার সঙ্গে ব্যবহার করা হয়। অক্টোবর মাসে বাইডেন প্রশাসন ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে নিজেদের অবস্থানে অভিযানে এই বোমারু বিমানগুলো ব্যবহার করেছিল। ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি, বাড়ছে উত্তেজনা। জম্মু কাশ্মীরের পূর্ব সীমান্তে ভারতীয় পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি ঘটনা ঘটেছে। ভারতীয় সেনাবাহিনীর দাবি, মঙ্গলবার নিয়ন্ত্রণ রেখা এলওসি লঙ্ঘন করে পাকিস্তানের পক্ষ থেকে প্রথমে হামলা চালানো হয়, যার জবাবে ভারতীয় সেনারা সংযত প্রক্রিয়া দেখিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, পূর্ব জেলায় কৃষ্ণা ঘাটি সেক্টরে পাকিস্তান সেনাবাহিনী অনুপ্রবেশের সময় একটি মাইন বিস্ফোরিত হয়। এরপর পাকিস্তান সেনারা বিনা উস্কানিতে গুলি চালায় এবং যুদ্ধবিরতি লঙ্ঘন করে। এক ভারতীয় সেনা কর্মকর্তা জানান, পাকিস্তানে এই আক্রমণের পর পরিকল্পিত নিয়ন্ত্রিত প্রক্রিয়া দেখিয়েছেন ভারতীয় সেনাবাহিনী। তিনি বলেছেন, পরিস্থিতি বর্তমান নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা সীমান্তে সর্বোচ্চ সতর্কতা বজায় রেখেছি। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে ভারতীয় সেনাবাহিনী নিশ্চিত করেছেন। তবে তারা দুই দেশের সামরিক বোঝাপড়া চুক্তি মেনে চলার আহ্বান জানিয়েছে, যাতে নিয়ন্ত্রণ রেখার শান্তি বজায় থাকে। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে ভারত ও পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তা আলোচনার মাধ্যমে সীমান্ত সংঘাত কমানোর বিষয়টি একমত হয়েছিলেন। উভয় পক্ষের যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সাম্প্রতিক এই হামলায় সেই চুক্তি গুরুত্বভাবে লঙ্ঘন করেছে, যা সীমান্ত উত্তেজনাকে আরো বাড়িয়ে তুলতে পারে বলে মনে করেছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। এদিকে ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, সীমান্ত নিরাপত্তা আরো জোরদার করা হবে এবং ভবিষ্যতে এমন অনুপ্রবেশের কঠোর জবাব দেওয়া হবে। ভারতের এক সাবেক সেনা কর্মকর্তা বলেন, নিয়ন্ত্রণ রেখার শান্তি বজায় রাখা ভারতের অন্যতম অগ্রাধিকার। তবে পাকিস্তান যদি উস্কানি দিতে থাকে তাহলে ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছেন। সূত্র ইত্তেফাক এসকে।
গাজায় বিস্তৃত এলাকা দখল করতে সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা ইসরায়েলের। গাজায় বিস্তৃত এলাকা দখল করতে নতুন সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। বুধবার তিনি এই ঘোষণা দেন, খবর সিএনএন এর। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, গাজার বিশাল এলাকা দখল করে তা ইসরায়েল নিরাপত্তা অঞ্চলের সঙ্গে যুক্ত করা হবে। বিবৃতিতে কাটজ বলেছেন, যুদ্ধ এলাকা থেকে একটি বড় জনগোষ্ঠীকে সরিয়ে নেওয়া হবে এবং এ সময় গাজাবাসীর প্রতি তিনি আহ্বান জানান, যুদ্ধ শেষ করার একমাত্র উপায় হিসেবে হামাসকে নির্মূল ইসরায়েলের জিম্মিদের ফিরিয়ে দেওয়া। তবে ইসরায়েল কি পরিমাণ জমি দখল করতে চায় তা তিনি স্পষ্ট করেন। ইতিমধ্যেই গাজার অভ্যন্তরে একটি বাফার জোন স্থাপন করেছে ইসরায়েল, যা যুদ্ধের আগে উপত্যকা প্রান্তরের চারপাশে একটি এলাকা সম্প্রসারণ করেছে এবং গাজার মাঝখানে নেটজারি করিডোর একটি বৃহৎ নিরাপত্তা এলাকা যুক্ত করেছে। একই সময় ইসরায়েল নেতারা বলেছেন যে তারা গাজা থেকে ফিলিস্তিনদের স্বেচ্ছায় প্রস্থানের সুবিধা করে দেওয়ার পরিকল্পনা করেছেন, যেমনটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার নিয়ন্ত্রণ নিতে ফিলিস্তিনের জন্য অন্য দেশে সরিয়ে দেওয়ার প্রস্তাব করেছিলেন। এদিকে মার্কিন সমর্থিত যুদ্ধবিরতি চুক্তি দুই মাস শান্ত থাকার পর চলতি মাসে ইসরায়েল আবার গাজায় বিমান হামলা শুরু করে এবং স্থলসেনা পাঠায়। যুদ্ধ শেষ করতে আলোচনা আবার শুরু করার জন্য কাতারি মিশরের মধ্যস্থতাকারীদের নেতৃত্বে প্রচেষ্টা এখনো পর্যন্ত কোনো অগ্রগতি করতে পারেনি। সূত্র পার্স টুডে। গাজা পরিস্থিতি জড়িত সব পক্ষকে যুদ্ধ বিষয়ক আইন মানতে হবে, জানালো যুক্তরাষ্ট্র। গাজার সার্বিক পরিস্থিতির সঙ্গে জড়িত সব পক্ষ যুদ্ধ বিষয়ক আন্তর্জাতিক আইন মেনে চলবে বলে আশা করে যুক্তরাষ্ট্র। তবে গাজার ইসরায়েলি বাহিনী হামলায় নিহত পনেরো জনের বেশি দেশটি কোনো মূল্যায়ন করছে কিনা সে বিষয়ে নিশ্চিত তথ্য দিতে অস্বীকৃতি জানিয়েছে তারা। নিহতদের মাঝে কেউ ছিলেন স্বাস্থ্যকর্মী, কেউ আবার বেসামরিক প্রত্যক্ষদর্শী, একজন জাতিসংঘ কর্মকর্তা, খবর বিবিসির। এই হত্যাকাণ্ড সম্পর্কে প্রশ্ন করা হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, এ মুহূর্তে গাজা যা কিছু ঘটছে সেই সবকিছুর জন্য হামাস দায়ী। এদিকে জাতিসংঘের মানবিক সংস্থা জানিয়েছে, গত তেইশ মার্চ পাঁচটি অ্যাম্বুলেন্স, একটি অগ্নি নির্বাপক ট্রাক এবং একটি জাতিসংঘের গাড়ি একের পর এক হামলা শিকার হয়েছে। এই ঘটনা পনেরো জন নিহত হন এবং তাদের সবাইকে একত্রিত করে কোনো কবরে দাফন করা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী তাদের সৈন্যরা এমন কিছু যানবাহনের উপর গুলি চালিয়েছে যেগুলো সন্দেহজনকভাবে অগ্রসর হচ্ছিল, কারণ এই যানবাহনগুলো তাদের হেডলাইন জ্বালিয়ে রাখেনি এবং যানবাহনগুলো কোনো জরুরি সংকেত চালু ছিল না। তাদের দাবি, নিহতদের মধ্যে একজন হামাস সদস্য, পাশাপাশি সেখানে অন্য যোদ্ধারাও ছিল। তবে মরদেহগুলো একই সঙ্গে বালিতে কবর দেওয়া নিয়ে তারা কোনো মন্তব্য করেনি।
আমেরিকা ভুল করলে পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে যাবে ইরান। আমেরিকা যদি কোনো ভুল করে তাহলে ইরান জনগণের চারপাশে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগিয়ে যেতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা সিনিয়র উপদেষ্টা ডক্টর আলী লারিজানি। সোমবার রাতে ইরান টিভির একটি নিউজ টকশোতে মন্তব্য করেন আলী লারিজানি। আলী লারিজানি বলেছেন, ইরানের সাথে সামরিক পদক্ষেপ পরিণতি নয়, ইসলামী বিপ্লবের নেতার ফতোয়া হলো পারমাণবিক অস্ত্র রাখা উচিত নয়, কিন্তু আমেরিকা ইসরায়েল যদি পারমাণবিক অস্ত্রের অজুহাতে ইরানে বোমা হামলা চালায় তাহলে ইরান পারমাণবিক বোমা তৈরির দিকে এগিয়ে যেতে বাধ্য হবে। ইরানের নীতি নির্ধারণ পরিষদের এই সদস্য বলেন, বোমা হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা যাবে না। ইরানের পারমাণবিক প্রযুক্তি এমনভাবে পরিকল্পিত করা হয়েছে যে বোমা হামলার ঘটনা ঘটলে এমনকি বিলম্ব লক্ষ্য করা যাবে না। ইরান প্রসঙ্গে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য সম্পর্কে লারিজানি আরো বলেছেন, বেশিরভাগ রাজনীতিবিদ ট্রাম্পের সব কথাকে এক ধরনের বাগ্মিতা বলে মনে করেছেন। বিশ্বজুড়ে ট্রাম্পের আচরণ একটি ইস্যুতে পরিণত হয়েছে। রাশিয়া এবং কানাডার জন্য তিনি একটি রেখা টেনেছিলেন, কিন্তু উল্লেখযোগ্য কিছু ঘটেনি। সূত্র ইন্ডিয়া টুডে। মধ্যপ্রাচ্যে আরো রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, বাড়ছে উত্তেজনা। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি আরো শক্তিশালী করতে বিমানবাহী রণতরীর সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পেন্টাগন জানিয়েছে, আগে থেকে থাকা একটি রণবীর রণতরীর সঙ্গে আরো একটি রণতরী যুক্ত করা হবে, যা ইন্দো প্যাসিফিক অঞ্চল থেকে আনা হচ্ছে। এই পদক্ষেপ মূলত হুতি বিদ্রোহীদের আক্রমণ এবং তাদের সামরিক আগ্রাসন প্রতিহত করার জন্য নেওয়া হচ্ছে। মধ্যপ্রাচ্যে বাণিজ্যিক জাহাজ ও সামরিক নৌবাহিনীর উপর হুতিদের হামলা বেড়ে যাওয়া যুক্তরাষ্ট্র প্রতিদিন তাদের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল এক বিবৃতিতে বলেছে, মধ্যপ্রাচ্য আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা, আগ্রাসন প্রতিহত করা এবং মুক্ত বাণিজ্যের পথ রক্ষা করার জন্য কার্ল ভিনসন রণতরী হ্যারি এস ট্রুম্যানের সঙ্গে যুক্ত হবে। তিনি আরো জানান, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী মধ্যপ্রাচ্যে বাড়তি যুদ্ধবিমান অন্যান্য সামরিক সরঞ্জাম মোতায়েনের নির্দেশনায়, যা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামূলক আকাশ সমর্থনে আরো শক্তিশালী করবে। পরিস্থিতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুতিদের বিরুদ্ধে আরো কঠোর হামলার ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, হুতিদের সামনে দুটি পথ খোলা, আমাদের জাহাজে হামলা বন্ধ করো, তাহলে আমরা হামলা বন্ধ করব, তা না হলে আমরা কেবল শুরু করেছি এবং আসল সংঘাত এখনো বাকি। সূত্র বিডি প্রতিদিন। রাশিয়ার সমর্থনে উত্তর কোরিয়া, ইরান, চীন, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। এবার মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে, এই মাসে হাজার হাজার উত্তর কোরিয়ান সেনা প্রশিক্ষণের জন্য রাশিয়া পৌঁছেছে। তাদেরকে ইউক্রেন রণাঙ্গনে মস্কো শিবিরকে শক্তিশালী করতে মোতায়েন করা হবে, খবর সিএনএন এর। পশ্চিমা বিরোধী দেশগুলোর মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ক উন্নয়ন মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্রদের জন্য জরুরি নিরাপত্তা হুমকি তৈরি করছে। পশ্চিমা বিরোধী দেশগুলো পারস্পরিক অংশীদারিত্ব সামরিক সম্পর্কে পরিণত হচ্ছে, যা যুক্তরাষ্ট্র তার মিত্রদের জন্য একটা জরুরি সতর্কবার্তা। ইউক্রেন যুদ্ধে রাশিয়া শত শত ইরানি ড্রোন ব্যবহার করেছিল। গত মাসে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছিল তেহরান রাশিয়াকে স্বল্প পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে। এদিকে অস্ত্র তৈরির সরঞ্জাম দিয়ে রাশিয়ার যুদ্ধ শক্তিশালী করার অভিযোগে চীন চীনকে অভিযুক্ত করা হয়েছে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো দুটি চীনা প্রতিষ্ঠানকে সম্পূর্ণ অস্ত্র ব্যবস্থা সরবরাহের জন্য জরিমানা করেছে।